প্রফেসর ইউনূস ভাষণ দিবেন, কিন্তু দেখবেন যে এই ভাষণের উপর সিংহভাগ জনগণ, সিংহভাগ রাজনৈতিক দল আস্থা রাখতে পারবে না। এই ভাষণকে অবাস্তব কাল্পনিক হিসেবে আখ্যায়িত করা হবে। তো দর্শক, এক কথায় যদি বলি, কি হতে যাচ্ছে এই উত্তাপের ফল কি? এই উত্তাপের ফল আরো উত্তাপ। আমি যেটা প্রথমে প্রপোজিশন হিসেবে বলতে চাই, আসলে বাংলাদেশের রাজনীতির চূড়ান্ত সমাধান হবে পিনাকি ভট্টাচার্যদের বিপ্লবী থিওরিতে। অবিপ্লবী অথবা সকল ডেমোক্রেটিক কোনো ওয়েতে আমার মনে হয় না যে আমাদের সংকট কাটবে। যেমন ঐকমত কমিশন, আলোচনা, ঐকমত, এগুলোর ভিত্তিতে সমাধান করতে চায় ডক্টর ইউনূস। এখন আসলে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস কিং কর্তব্য বিমূঢ়। তিনি দেখতে পাচ্ছেন যে কিছুই হচ্ছে না, ঐক্যমতে যা হচ্ছে ওগুলো দুধভাত, কার্যকর কোনো ঐক্যমত না। তাহলে কি হবে? পিনাকিদের বিপ্লবী থিওরিতেই ঘটনা ঘটাতে হবে। কি? ওই যে ধানমন্ডি বত্রিশ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর যেরকম বুলডোজার দিয়ে জয়বাংলা করে করা হয়েছে, ওইরকম বুলডোজার দিয়ে আদায় করতে হবে। জুলাই সনদ, জুলাই প্রোক্লেমেশন, দুইটাই আদায় করতে হবে। জাতীয় সরকার বা বিপ্লবী সরকার বানাতে হবে, চুপ্পুকে লাথি দিয়ে সরাতে হবে, তারপরে আপনি আসেন বাকি হিসাব নিকাশ করতে। তার আগে কোনো সমাধান নয়। জাতীয় সরকার কিংবা বিপ্লবী সরকার ছাড়া ইউনূস সরকারের বর্তমান সকল ডেমোক্রেটিক ওয়েতে কোনো সংকট কাটবে না। ইউনূস কার্যত এখন কিংকর্তব্য বিমূঢ়। তিনি এখন কূটনৈতিক বিজয় উদযাপন করছেন, কিন্তু আসলে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, নির্বাচন, অমুক তমুক কোনো বিষয়ে কোনো কনক্রিট ধারণা দিতে পারছেন না। নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, ওই তারিখের কোনো ভ্যালুই নেই। অতএব দর্শক, সমাধান ওই পিনাকিদের বিপ্লবী থিওরিতে। চুপ্পুকে সরাও, সংবিধান বাতিল করো, গণপরিষদ নির্বাচন দাও, নানান কিছুতে। মানব জমিনের একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট দর্শক, রাজনীতিতে উত্তাপ কি হতে যাচ্ছে, আগস্টের শুরুতে তারা এই রিপোর্ট পাবলিশ করেছে। তা আসলে এই যে উত্তাপ, এই উত্তাপে কি হতে যাচ্ছে এটা ডক্টর ইউনূস নিজেই জানে না কি হতে যাচ্ছে। আমি যদি বলি, দেশে বিশৃঙ্খলা হতে যাচ্ছে, দেশের সমস্যা সমাধান রাজপথে গড়াচ্ছে, আন্দোলনে গড়াচ্ছে, অনৈক্যের দিকে যাচ্ছে। এই উত্তাপ অনৈক্যকে আরো প্রসারিত করবে। তবে মজার বিষয়, যারা এই জনগণ এবং সংস্কারের বিরুদ্ধে বিএনপি দাঁড়িয়েছে, তারা রাজপথে জনতার আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়াতে সাহস পাবে না, তাহলে ডলা খাবে, পিটানি খাবে। আমরা দেখি এখানে কি আছে। জুলাই আগস্ট অভ্যুত্থানে বর্ষপূর্তি সামনে রেখে নতুন উত্তাপ দেখা দিয়েছে রাজনীতিতে।
গণ আন্দোলনে ফেসিবাদ ফেসিবাদী সরকারের পতনের বার্ষিকীতে জুলাই সনদ ঘোষণা নিয়ে দলগুলোর মধ্যে আলোচনা চলছে, অথচ এটা নিয়ে কোনো সেটেল হওয়ার সম্ভাবনা নেই। এ নিয়ে আছে টানাপোড়েনও। অভ্যুত্থানের এক বছরের ব্যবধানে দলগুলোর মধ্যে বিভেদ বেড়েছে, নির্বাচন সহ নানা ইস্যুতে বাড়ছে দ্বন্দ্ব বিতর্ক। এই সুযোগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তাদের সমর্থক গোষ্ঠী নানা অপপ্রচার গুজব ছড়িয়ে মাঠ গরম করছে। এখন আওয়ামী লীগের কোনো গুজব বা আওয়ামী লীগের কোনো চেষ্টা আমি মনে করি না যে এখানে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। অনেকে আওয়ামী জুজুর ভয় দেখাবে, যেমন ইউনূসই বলবেন যে আওয়ামী লীগ সুবিধা নিচ্ছে, আপনারা ঐক্যবদ্ধ। আসলে আওয়ামী লীগ সুবিধা নেওয়ার মতো কোনো দক্ষতাই রাখে না। আওয়ামী লীগ চারজন নিয়ে মিছিল করলে তিনজন ধরা পড়ে, ওদের কিচ্ছু নাই, ওরা বাংলাদেশে আসতেই পারবে না। সেনাবাহিনীর কে নাকি ট্রেনিং দেয়, ধরা পড়ে, ওরা গোপনে কিচ্ছু করতে পারে না, সব ধরা পড়ে। বাংলাদেশে গোপন রাজনীতি করার একমাত্র সক্ষমতা রাখে জামাত ইসলামী। জামাত শিবির গোপন রাজনীতি করতে পেরেছে বলে হাসিনার পতন হয়েছে, নইলে হাসিনার পতন হতো না। আর আওয়ামী লীগ গোপন রাজনীতি করতে পারে না। গোপন তৎপরতা এটা কঠিন, গোয়েন্দা তৎপরতা। গোপন রাজনীতি মানে গোয়েন্দা তৎপরতার মতো। তো এটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা। ওপেন রাজনীতি করা এটা একদম সোজা সাপটা, সহজ হিসেবে। আর এই কথিত ওপেন রাজনীতি হাসিনা যে কিচ্ছু হয়নি এটা জানেন। শিবিরের গোপন রাজনীতি, জামাতের গোপন রাজনীতি, হাসিনা জয় বাংলা। অতএব আওয়ামী লীগ সমস্যা না, আওয়ামী লীগকে সমস্যা হিসেবে দেখিয়ে কেউ কেউ জুজুর ভয় দেখানোর চেষ্টা করবে। এই সময় তারা মাঠে নাশকতা করে বিশৃঙ্খলা, নাশকতা করার সামর্থ্যই তাদের নাই। এই জন্য সারা দেশে সতর্কতা জারি করেছে। সারা দেশে সতর্কতা জারি করেছে কি জন্য ওটাও আমরা জানি, নাম দিয়েছে আওয়ামী লীগের। আসলে সতর্কতাটা হচ্ছে বিপ্লবীরাই নতুন সংবিধানের দাবিতে, জুলাই সনদের দাবিতে, চুপ্পুকে লাথি দিয়ে সরানোর দাবিতে তারা বিশৃঙ্খলা করতে পারে, গণভবন বঙ্গভবন দখল করতে পারে, বিপ্লবীরাই করতে পারে। এখানে হাসিনার আওয়ামী লীগের তেমন কিছু করার কিছু না, তো ওইটাকেই হয়তো বা সতর্কতা জারি হিসেবে দেখিয়েছে, সরাসরি বলতে পারে না। উনত্রিশ জুলাই থেকে পাঁচ আগস্ট এই সময়ের মধ্যে নাশকতা হতে পারে বলে গোয়েন্দা তথ্য প্রকাশের পর এই বিষয় এগুলো কিচ্ছু না, আওয়ামী লীগ কিচ্ছু করতে পারবে না, ফাও। কেউ কেউ প্রশ্ন করছে এই সময় সরকারি গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে কেন উদ্বেগের তথ্য প্রকাশ করা হচ্ছে? যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছে পাঁচ আগস্ট নিয়ে কোনো নিরাপত্তা ঝুঁকি সরকার দেখছে না। নিরাপত্তা ঝুঁকিটা আওয়ামী লীগের, এটা আমি স্পষ্ট বোঝাচ্ছি যারা রাজনীতি গতি প্রকৃতি বুঝতে চান। নিরাপত্তা ঝুঁকি কোনো উদ্বেগ আওয়ামী লীগের পক্ষ থেকে নেই, আছে বিপ্লবীদের পক্ষ থেকে। যেমন চুপ্পুকে আপনারা সরাবেন না, বিপ্লবীরা তো সরাবে। এখন আপনি এটা কিভাবে ট্যাকেল দেবেন? সরাতে বলেন, নইলে তো ওই ঝামেলা হবেই। এখন ওই ঝামেলাটাকে আবার আওয়ামী লীগ নাম দিতে পারবেন না, এত সোজা হবে না।
ওদিকে জুলাই আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তিকে ঘিরে এই অভ্যুত্থানের অংশ নেওয়া দলগুলো নানা কর্মসূচি পালনের উদ্যোগ নিয়েছে। সরকারের পক্ষ থেকে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। অন্যদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা তথ্য ছড়ানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। এসব কারণে মানুষের মাঝে পরিস্থিতি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। উদ্বেগ উৎকণ্ঠার পরিস্থিতির মধ্যেই অভ্যুত্থানের চেতনা ধারণ করে রাষ্ট্র সংস্কারের প্রাথমিক ধাপ হিসেবে জুলাই সনদ ঘোষণার আলোচনা শেষ হয়েছে। এখন এই সনদ ঘোষণা বা স্বাক্ষরের অপেক্ষায় আছে দলগুলো। আগামী দু একদিনের মধ্যে এই সনদ চূড়ান্ত হবে বলে জাতীয় ঐক্যমত কমিশন থেকে বলা হলেও সব দল এতে স্বাক্ষর করবে কিনা এখনো স্পষ্ট নয়। এর মানে স্পষ্ট যে নয়, এটা সরকারও জানে, মানব জমিনও জানে। যদি মানব জমিনের ভূমিকা নিয়ে ইদানিং নানান প্রশ্ন, তারপরেও আহ আপনি এদেরকে উড়িয়ে দিতে পারেন না। দলগুলো জুলাই সনদে একমত হতে না পারলে অভ্যুত্থান বার্ষিক এই সময় নতুন রাজনৈতিক জটিলতা তৈরি হতে পারে। জটিলতা কি? রাজপথে নামবে অভ্যুত্থানের পক্ষের শক্তি। বিশেষ করে কিছু কিছু বিষয়ে দলগুলোর মধ্যে চরম বিরোধ স্পষ্ট হয়েছে ঐক্যমত কমিশনের আলোচনায়। এমন পরিস্থিতি সরকারের পক্ষ থেকেও সামনের কয়েকদিন গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রেস সচিব তো বলেছে আগামী পাঁচ ছয়টা দিন অতি গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগকে এজেক্ট করে কেউ অতি গুরুত্বপূর্ণ করবেন না, মনে করবেন না, এটা ভুল। অতি গুরুত্বপূর্ণ সরকার ভার্সাস বিপ্লবী, সরকার ভার্সাস জনগণ। সরকার কি করতে পারছে পারছে না, বিএনপি কোন জায়গায় কোন জায়গায় বাধা দিচ্ছে, ঠেকিয়ে দিচ্ছে, উদ্বেগ উৎকণ্ঠা ঝামেলা এগুলো নিয়ে, এছাড়া অন্য কিছু না। জাতির উদ্দেশ্যে প্রফেসর ইউনূস ভাষণ দিবেন, কিন্তু দেখবেন যে এই ভাষণের উপর সিংহভাগ জনগণ, সিংহভাগ রাজনৈতিক দল আস্থা রাখতে পারবে না। এই ভাষণকে অবাস্তব কাল্পনিক হিসেবে আখ্যায়িত করা হবে। তো দর্শক, এক কথায় যদি বলি, কি হতে যাচ্ছে এই উত্তাপের ফল কি? এই উত্তাপের ফল আরো উত্তাপ। ডক্টর ইউনূস চূড়ান্তভাবে বিরাট বিরাট কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সরকারে যা করার অলরেডি করে ফেলেছে। দর্শক, ঐক্যমত্য কমিশনের যে আলোচনা, ওটা কার্যত শেষ। একত্রিশ জুলাই মানে শেষ। নতুনভাবে আর কোনো আলোচনা, নতুন কোনো সম্ভাবনা বা নতুন কোনো ডেভেলপমেন্টের সম্ভাবনা নাই। যা হওয়ার হয়েছে হয়ে গেছে। এখন এইখানে যেসব বিষয়ে উনিশটা হোক আর যে কয়টা হোক ঐক্যমত হওয়ার হয়ে গেছে। ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত যা নেয়ার নিয়ে নিয়েছে। এখন এইগুলো কোন কোন বিষয় ঐক্যমত হয়নি, সামনে কোনটা চলবে, কোনটা পার্লামেন্ট দেখবে, আর কোন বিষয় ঐক্যমত হয়েছে যেগুলো জুলাই সনদ অনুযায়ী বাস্তবায়ন করতে বাধ্য, এগুলো যা করার হয়ে গেছে। এখন যেসব বিষয়ে ঐক্যমত কমিশন একত্রিশ জুলাই পর্যন্ত সিদ্ধান্ত নিতে পেরেছে, এগুলো সব বিএনপির বিরুদ্ধে গেছে। মৌলিক যেসব বিষয় বিএনপি জোরালোভাবে যেটা ঠেকাতে পেরেছে, ঠেকাতে চেয়েছে, কিছুই ঠেকাতে পারেনি, সব ওয়েন্ট এগেনস্ট বিএনপি। যেমন এক ব্যক্তি দশ বছরের বেশি জীবনে প্রধানমন্ত্রী হতে পারবেন, এটা বিএনপি জোরালোভাবে ঠেকাতে চেয়েছে, এখনো নোট অফ ডিসেন্ট দেওয়ার কথা বলছে, কিন্তু ঐক্যমত্য কিন্তু ঐক্যমত কমিশন কিন্তু বলছে এটা চূড়ান্ত সিদ্ধান্ত। তার মানে বিএনপি বিএনপির বিরুদ্ধে গেছে সিদ্ধান্ত। আবার উচ্চকক্ষে পিআর, উচ্চকক্ষ বিএনপি চেয়েছে যাতে তারেক রহমান নমিনেশন বাণিজ্যটা ভালোভাবে করতে পারেন, টাকা পয়সা খেয়ে আরো কাউকে এমপি বানাতে পারেন, কিন্তু উচ্চকক্ষে পিআর সিস্টেম এটা একদম চাইনি, কিন্তু উচ্চকক্ষে একশো আসন প্লাস পিআর সিস্টেমে নির্বাচিত হবে নিম্নকক্ষের ভোটের অনুপাতে। এটাও ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত হয়েছে, এটাও বিএনপি চায়নি। আরো অনেক সিদ্ধান্ত যে আপনি উনিশটা বিষয় ঐক্যমত যদি দেখান ফিলোসফিক্যালি এক্স্যাক্টলি আপনি হয়তো বা সব পাবেন না, কিন্তু দার্শনিকভাবে দেখলে সবগুলো বিএনপির বিরুদ্ধে গেছে। কারণ বিএনপি যা চায়, বিএনপির যে ফিলোসফি বাংলাদেশের রাজনীতিতে যে বন্দোবস্ত কায়েম করতে চায়, সবগুলো বিএনপির বিরুদ্ধে গেছে। অতএব ঐক্যমত কমিশন বা সরকার যা করেছে এটা বিএনপির বিরুদ্ধে। এখন বিএনপির রাস্তা একটাই, যে এগুলো সিদ্ধান্ত টিদ্ধান্ত যাই হোক আমরা ক্ষমতা এসে এগুলো সব ছুড়ে ফেলে দিতে পারবো, এইটি হচ্ছে বিএনপির আত্মবিশ্বাস। ওই যে জুলাই সনদে আছে দুই বছরের মধ্যে বাস্তবায়ন, আরে কিসের দুই বছর, ক্ষমতা পেলে এগুলো ছুড়ে ফেলবো। বিএনপি এখন আশা একটাই, কিন্তু সিদ্ধান্ত যা হয়েছে ওয়েন্ট এগেনস্ট বিএনপি। এই যে আহ সাংবিধানিক সংস্থার প্রধান নিয়োগের বিষয়েও বিএনপির মত কার্যকর হবে না, এটা বিএনপি জেনে গেছে, যেহেতু এটা আনসলভ। এরপরে দেখেন আহ আলাদা পুলিশ কমিশন হচ্ছে সাংবিধানিক একটা সংস্থার মতো, পুলিশ সরকারের অধীনে থাকবে না, এটাও বিএনপি দার্শনিকভাবে চায় না। মানে বিএনপির একটা থিওরি হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে হাত পা বেঁধে রাখা যাবে না। তো যে সিদ্ধান্তগুলো একমত হয়েছে সবগুলো দার্শনিকভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে হাত পা বেঁধে রাখা। অতএব এই ঐক্যমত কমিশনে অলরেডি যা ঘটেছে, যা করার সরকার করে ফেলেছে, এগুলো সব বিএনপির বিরুদ্ধে গেছে। তাহলে বিএনপি কেন এখনো সাইন করতে রাজি? ওই যে দুই বছরের মূলা, দুই বছরের কথা বললে ওটা কয়েক মাসের মধ্যে আমরা ফেলে দিতে পারবো, যে কিসের জুলাই সনদ বা বাদ, ওটা জনগণ চায় না, পার্লামেন্ট চায় না, আমরা কি এখন জোর করে করব? পার্লামেন্টে সিস্টেম মিস্টেম করে বিএনপি বলবে যে পার্লামেন্ট চায় না, এখন আমরা কি করব? জুলাই সনদে চাইলে হবে? ওটা কি, ওটা তো আপনি একটা কমিশন চেয়েছে, কিন্তু এখন পার্লামেন্ট মানে জনগণ, জনগণ চায় না। এই সব, এইটা হচ্ছে একমাত্র বিএনপির আশা এখন। তো দর্শক, মানব জমির একটা খবর বিশ্লেষণ করছি। আলোচনা শেষ, জুলাই সনদের অপেক্ষা। এখন আলোচনা শেষ, যা হয়েছে ওটা বিএনপির বিরুদ্ধে গেছে, আর শেষের দিন বিএনপিকে তো সরি বলতে হয়েছে। তবে জুলাই সনদের অপেক্ষা বিএনপি কেন এখনো রাজি হয়ে বসে আছে? ওই যে যে দুই বছরের মূল ক্ষমতায় আসলে ওগুলো আমরা লাথি দিয়ে ফেলে দেব। জুলাই সনদের অপেক্ষা, সরকার একটা চূড়ান্ত সনদ হয়তো দিবে, খসড়া কিছু সংযোজন বিয়োজন হবে, কিন্তু আমি নিশ্চিত যে জামাত ইসলামী সাইন করবে না, এনসিপি সহ চরমোনাই কেউ সাইন করবে না, শুধু বিএনপি এবং তাদের ওই কি হুদা না কি আছে বারো দলীয় জোটের কোন বালের একটা পোস্ট কি কি জানি কি হুদা, এক পাট বাটপার, বারো দলীয় জোটের কি হুদা আমি নামটাও জানি না, এহসানুল হুদা নাকি, এক স্রেফ বাটপার। এ বাটপার এ লন্ডনে যে তারেক রহমান ফুটেজ কর, তারেক রহমানের সাথে ছবি তুলে আবার মিছিল করে একটা বারো তেরো জন নিয়ে, মিছিলে কি হয় কি ওটা না, ছবি তুলে তারেক রহমানের কাছে পাঠাতে হবে, এটা হচ্ছে তার উদ্দেশ্য। বিএনপি এখন এই এই টাইপের থার্ড ক্লাস বাটপার নিয়ে চলে। তো এরা দুই চারজন সাইন করতে পারে বিএনপির হয়ে, এছাড়া এই জুলাই সনদ কার্যকর হবে না, জামাত কোর্টে মামলা করবে। অতএব জুলাই সনদের অপেক্ষা কি অপেক্ষা? উত্তেজনার অপেক্ষা, টান টান উত্তেজনা বিরাজ করছে। রাষ্ট্র সংস্কার উদ্দেশ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শেষ করেছে জাতীয় ঐক্যমত কমিশন। প্রায় পাঁচ মাস ধরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলা আলোচনার পর এখন জুলাই সনদের অপেক্ষায় পুরো দেশ। সর্বশেষ দিনের আলোচনায় আনুপাতিক প্রতিনিধিত্বের পদ্ধতিতে একশো আসন উচ্চকক্ষ গঠন সিদ্ধান্ত নিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। একশো আসন উচ্চকক্ষ, এটা নিয়ে বিএনপির আপত্তি নেই, কিন্তু পিআরএ বিএনপির আপত্তি। এই জন্য এটা এভাবে এসেছে, বিএনপির আপত্তি সত্ত্বেও একশো আসনে উচ্চকক্ষে পিআর এর সিদ্ধান্ত। এই সিদ্ধান্তে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি। সব জায়গায় নোট অফ ডিসেন্ট, ভাই কোনটায় আপনার নোট অফ ডিসেন্ট দেন? মানে আপনারা নিজেদেরকে নিজেরা নোট অফ ডিসেন্ট দিয়ে আত্মহত্যা করেন। আহ কমিশন বলছে ভোটের অনুপাতে পিআর পদ্ধতিতে গঠিত হবে উচ্চকক্ষ। এছাড়াও বৈঠকে একমত হওয়া বিষয়গুলো বাস্তবায়নের দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। বাস্তবায়ন প্রক্রিয়া কমিশন অনুঘটক হিসাবে ভূমিকা রাখবে। এই জায়গায় হচ্ছে বিএনপির খুশি যে রাজনৈতিক দলগুলো ওটা ধানাই ফানাই করে আমরা ওটা বাস্তবায়ন জায়গা থেকে ফিরিয়ে আনতে পারবো, দুই বছরের মূল্য যেহেতু, এদিকে আবার এই দুই বছরের মূল্য রাজনৈতিক দলগুলো মানবে না, এই জায়গায় বিএনপি ওরা আটকা পড়বে।